আর এই যে দুই আঙ্গুলের মাথায় পানি আছে, এটা এইভাবে নিচের থেকে তুলে দেবেন। অজুতে যদি চারটা ফরজ কেউ আদায় করে তার অজু হয়ে যাবে। হ্যাঁ, কমপ্লিট করার জন্য, পরিপূর্ণ করার জন্য সুন্নাত আছে, ওগুলো পালন করা লাগবে। কেউ যদি মুখমণ্ডলটা পোড়াটা ধুয়ে ফেলে, একবার ধোয়া ফরজ, তিনবার ধোয়া সুন্নাত। ওই লোকটা যদি হাতের কোনো পর্যন্ত ধুয়ে ফেলে, এই কোনো সহ, কোনো পর্যন্ত না, কোনো সহ, কোনো পার হওয়া লাগবে। পায়ের যে পাতা আছে আপনার পায়ের এই গোড়ালি থেকে শুরু করে পায়ের একেবারে যে উপরে যে এ পর্যন্ত যদি ধুয়ে ফেলতে পারে, আর মাথার চার ভাগের এক ভাগ আমি যদি এইভাবে করি, আমার চার ভাগের এক ভাগ হয়নি, বলেন না কেন? আমার অজু হয়ে গেছে। যদি এইভাবে কেউ করে অজু হয়ে যাবে। হ্যাঁ, ওরে প্র্যাকটিক্যাল যদি সুন্নাত মুস্তাহাব পুরাটা আদায় করা লাগে, তাহলে যে এইভাবে করে নেবেন, এই তিন আঙ্গুল একদিকে, এই দুইটা বেরিয়ে থাকবে, এভাবে যাবেন, এই তিন আঙ্গুলের শেষ, এই দুই আঙ্গুল বেশি থাকছে, এভাবে ঘুরে নিয়ে আনবেন। এরপরে যে দুই আঙ্গুলের মাথায় যে পানি থাকে, কানে যতটুকু যায় দিয়ে দেবেন। আর এই যে দুই আঙ্গুলের মাথায় পানি আছে, এটা এইভাবে নিচের থেকে তুলে দেবেন, এটা পরিপূর্ণ। কিন্তু চার ভাগের এক ভাগ ইমামরা বলেছে, যে কোনো এক জায়গায় হাত দিলে আমার মাথার চার ভাগের এক ভাগ আমি ঢেকে ফেলছি, তার মানে ওযু হয়ে গেছে। এই যে আয়াতটা এবং এই হাদিসটার দ্বারা কি বুঝলাম? শুধুমাত্র নামাজের আগে ছাড়া পৃথিবীর কোনো কাজ করার আগে ওযু করা লাগবে। নবীজি বলছেন আল্লাহ আমাকে আদেশ দেয়নি, তাহলে আপনি হাদিস বানাবেন কি করতে? এটা বানিয়ে কি হচ্ছে জানেন? হাজারো মানুষ মনে করো ওযু ছাড়া কোরআন ধরা যাবে না, ও সারাদিন ওযু করে থাকবো কি করে, এজন্য কোরআনের কাছেও আসে না। অথচ এটা সেরকম শর্ত হয় না। বাইরের যে দেশগুলোতে আমি বিশেষ করে এই যে বৌদ্ধ দেশকে দেখেছি, এই চীন দেশে ওরা চাষ করে, যখন রাস্তার পাশ দিয়ে আমি হেঁটে যাচ্ছিলাম, দেখি একটা লোক কৃষক চাষ করছে তার মেশিন দিয়ে, হঠাৎ একটা গাছের নিচে এসে দৌড়ে বসে পড়লো। পকেট থেকে একটা সত্য লাল বই বের করলো, এতটুকু বের করে দুই তিন মিনিট পড়ে নিল, শরীরটা ওইদিকে শান্ত হয়ে গেল। দুই তিন মিনিট পড়ার পরে নিজের শরীরকে যখন বিশ্রাম মনে হচ্ছে, পকেটে রেখে আবার কাজ আরম্ভ করল। কয়েক মিনিট দেখলাম, ড্রাইভারকে বললাম গাড়ি থামান। জিনিসটা লক্ষ্য করে দেখি কি একটা কৃষক মানুষ কি এভাবে কি করে বারবার। কয়েকবার দেখার পরে ওনারা জিজ্ঞাসা করলাম, ওই যে দোভাষী ছিল তারে দিয়েছে ভাই, কারণ ওদের চ্যাংচং ভাষা সাথে আমি বুঝি না। অন্যান্য দেশে গেলে দেখবে হালকা পাতলা বোঝা যায়, আর এ যে কি চ্যাংচং করে।
দোভাষীরে বললাম যে কি করে? বলছো হুজুরও করছে হচ্ছে এই যে পকেটে যেটা দেখছেন ওটা ওদের ধর্মীয় গ্রন্থ। ওই যে আধা ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট কাজ করে হাঁফিয়ে যায়, শরীর ঘেমে যায়। এখন যে পাঁচ সাত মিনিট একটু দম নেবে, একটু বিশ্রাম নেবে, ওই গাছের নিচে বসে বসে আন্দাজে তো বসে থাকবে না। এই দশ পনেরো মিনিট যতটুকুই বসে থাকে, এই পকেট থেকে ওদের ওই ধর্মীয় গ্রন্থটা বের করে একটু পড়ি নেয়। আট দশ মিনিট পড়াও হয়, বিশ্রামও হয়, আবার কাজে লেগে পড়ে। আপনি চিন্তা করেন তো, এটা বৌদ্ধ, তাদের ধর্মীয় গ্রন্থ পড়ার জন্য কত অ্যাক্টিভ, পাঁচটা মিনিট সাতটা মিনিট সময় নষ্ট করে না। আর আপনি এখান থেকে ঢাকায় যান সাড়ে পাঁচ ঘন্টা সময় লাগে, দশটা মিনিট কোরআন শরীফের কোনো আয়াত মোবাইল থেকে হোক, পকেটে একটা শত কোরআন রাখতে পারেন, সেখান থেকে পড়বেন, তারপরও আপনি পড়তে চান না। কোরআনের সাথে সম্পর্ক আমাদের বাড়ানো দরকার না নেই? সামনে রমজান, রমজানের দাম বাড়ার পেছনে যতগুলো কারণ, তার এক নম্বরে কারণ হচ্ছে কোরআন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন, এই সেই মাস যার নাম রমজান, এই মাসে আমি আল্লাহ কোরআনে কারীম নাজিল করেছি। বলেন তো, রমজান মাস কোরআন নাজিল হওয়ার আগে দুনিয়ায় ছিল না?